নির্বাচনে ছাত্র শিবিরের ভূমি দশ বিজয়ের পর ভারতীয় রাজনীতিবিদ নেতা শশী থারুর জামাত ইসলামকে চিতাবাঘ রূপে বর্ণনা করেছেন চিতাবাঘ যেমন তার গতিপথ পাল্টায় না ঠিক তেমনি জামাত আসলে গতিপথ পাল্টায় না এবং তিনি এই জামাতের ব্যাপারে ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন এবং তারপর থেকে আমরা দেখলাম যে আসলে এই জামাতকে নিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলিও নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে এবং তারা ধরেই নিয়েছে যে জামাত ইসলাম ক্ষমতা এসে পড়তে পারে যেহেতু গত সতেরো বছর ধরে একটি কার্যকর নির্বাচন হচ্ছে না সেহেতু জনগণের মশলে কোন দিকে তা বলা যায় না কাজেই যেহেতু ডাকসু নির্বাচন তো আগেই হয়ে গেলে সুতরাং সবাই ভাবছে যে হয়তো জামাতের ভূমিদশ বিজয় হতেও পারে এবং এই কারণে আমরা দেখলাম যে জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ আরো যে পাঁচটা ইসলামিক দল মিলে সাতারো আঠারো উনিশে তিন দিন আন্দোলন ডাক দিয়েছে এতে কিন্তু সবাই খুবই চিন্তিত খুবই চিন্তিত এবং সরকার তো মহা চিন্তিত গতকালকে স্বরাষ্ট্রপ্রদেশা লেফটেন্যান্ট জেনারেল জাঙ্গির আলমের সঙ্গে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসিফ নজরুল ছিলেন সেখানে গোয়েন্দারা বলেছেন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো যে আন্দোলন ডাক দিয়েছে সেই আন্দোলনে সরকার চরম বিপদে পড়বে এমনকি সরকারের পতনও হয়ে যেতে পারে এবং এ নিয়ে সরকার খুবই চিন্তিত গোয়েন্দা সংস্থা রিপোর্টে বলেছে যে এতে আসলে সরকার চরম বেকায় দেয় পড়বে এবং গোয়েন্দা সংস্থা সরকারকে বলেছে যে যদি এই জামাতের আন্দোলনের বিরুদ্ধে পুলিশকে অ্যাকশন নিতে নির্দেশ দেয় তাহলে পুলিশ সেটা মান্য না করতে পারে কারণ এমনিতেই পুলিশ অনেক দুর্বল এবং পুলিশ মনে করতে পারে যে যদি এখন আমরা ইউনুস সরকারের কথা মেনে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেই পরে আবার জামাত ক্ষমতা এসে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে সুতরাং এই আন্দোলনকে দমন করা কার্যত সরকারের পক্ষে সম্ভব না এবং এতে সরকার বেকায় দায় পড়বে এবং পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র আরো বৃদ্ধি পাবে সুতরাং সরকার আসলে চরম বেকায় দেশে কোনো সন্দেহ নাই এবং এই কারণেই মূলত সরকার বিভিন্ন চ্যানেল দিয়ে চাচ্ছে এই আন্দোলনটা দমন করার জন্য এবং সেই সূত্র ধরে আমরা দেখলাম যে গতকালকে অনেকগুলো ব্যবসায়ী গ্রুপ যারা পোশাক শিল্পের স্বনামধন্য বড় বড় ব্যবসায়ী তারা জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং আমরা দেখেছি যে সেইসব ব্যবসায়ীরা আসলে শেখাসিনার সঙ্গে দেখা করতেন শেখাসিনার জন্য গান গাইতেন শেখাসিনার জন্য কবর জেতা রাজি থাকতেন শেখাসিনার জন্য ওপরজনে ছয় মাস ব্যবসা বন্ধ রাখতে চাইতেন তো সেইসব ব্যবসায়ীরা গতকালকে জামাতের আমিনের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তারা মূলত ব্যবসাবানিজ্য নিয়ে আলাপ আলোচনা করলেও তারা জামাত আমিরকে বলেছেন যে আপনি দয়া করে আন্দোলনটা প্রত্যাহার করে নিন এটা আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য ভালো না যদিও তারা সরকারের অনুরোধে গিয়েছেন বলেই ধারণা করা হচ্ছে এখন অনেকেই বলেন যে এই ব্যবসায়ীরা তো ফ্যাসিস্ট হাসিনার কাছে গিয়েছিল দেখুন আমি মনে করি কি জানেন যে ব্যবসায়ীরা তোমরা তো ব্যবসা করে তাই না কাজেই যারাই রাজনৈতিকভাবে প্রভাবশালী তাদের কাছেই ব্যবসায়ীরা যায় আগে হাসিনার কাছে গিয়েছে তারপর বিএনপির কাছে গিয়েছে ইউনুসের কাছে গিয়েছে এখন আবার জামাতের আমিরের কাছে গেল কারণ তারা মনে করতেছে যে জামাত ক্ষমতায় চলে আসতে পারে তো এখন এই যেই আন্দোলনে ডাকা দিল আপনার জানেন যে এতে আটটা দল বলা হলো এখন পাঁচটা দল কারণ এনসিপি গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি তারা অংশগ্রহণ করবে না বাট এই পাঁচটা দল ইসলামিক দল সুতরাং এটাকে ইসলামিক আন্দোলন বলাও যেতে পারে এবং তারা পাঁচটা দাবি নিয়ে আন্দোলন করলেও মূল দাবি মূলত দুটি একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন আর একটা হচ্ছে জাতীয় পার্টি সহ নিষিদ্ধ করেন তো এখন এই আন্দোলন থামাতে কূটনীতিকদের মনে করতেছেন যে একটা চলার যেই ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে তারপরে আমরা যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা হয়তোবা অঙ্কুরে নষ্ট হতে পারে এই জামাত এবং বিএনপির মুখামুখি অবস্থানের কারণে জামাত বলতেছে পিআর ছাড়া নির্বাচন না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আর বিএনপি বলতেছে যে পি আমরা মানবো না আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাটা আসলে দেশে করা এটা ঠিক হবে না তো এখন কেউ কোন অবস্থানে বিন্দু মানুষ সাথ দিবে না সুতরাং এতে একটা তীব্র সংঘাত হতে পারে বলে করতেছেন এবং এই কারণে কূটনীতিক অলরেডি দৌড়ঝাপ শুরু করে দিয়েছেন আমরা দেখেছি যে আজকে ইউরোপিয়ান ইউনিয়নের একদম বেশিরভাগ দেশের কূটনীতিক তারা জামাতার আমির সঙ্গে বৈঠক করেছেন গতকালকে জামাতার আমির সবিকর সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন এবং সঙ্গে ছিলেন চীনা দূতাবাসের রাজনৈতিক শাখা পরিচালক জ্যাংজিং সেখানে তারা জামাতের আমিরকে এই আন্দোলন থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন এবং তারা বলেছেন এতে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে যদিও তারা এগুলো বলেন না তারা বলেন যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে বিভিন্ন নির্বাচনী আলোচনা হয়েছে কিন্তু আসলে এই চীনা রাষ্ট্রদূত জামাতের আমিরকে পরামর্শ দিয়েছেন যাতে এমন কোনো আন্দোলন না করে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট হয় এবং আপনারা এও জানেন যে ব্রিটিশ হাইকমিশনার সারাকুক তিনিও জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন দূতাবাসের ইউ ভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে জামাত ইসলামের আমির সহ বিভিন্ন নেতারা মত বিনিময় করেছেন এবং সেখানে দেশের বর্তমান অবস্থা এবং নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেদ এবং সেখানেও এই ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতরা তারা এই যে আন্দোলনের ডাক দিয়েছে জামায়াত এবং এতে বিএনপির সঙ্গে মুখামুখি অবস্থা নেই এটা নিয়ে তারা তীব্র উদ্বেগ জানিয়েছেন এবং বলেছেন যে এতে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাচ্ছে এটা বিঘ্নিত হতে পারে সুতরাং জামাতের আমিরকে এই আন্দোলনের বিষয়ে দ্বিতীয়বার তারা ভাববার পরামর্শ দেন এবং জামাতের আমির সকল কূটনীতিদের বক্তব্য মন দিয়ে শুনেন এবং তারা ভেবে দেখবেন বলে জানান তো এই যখন অবস্থা তখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই জামাত ইসলামের আমির বা ইসলামী শাসনতন্ত্রের মুফতিরেজাউল করিম চর্ম এরা কি আসলে এই কূটনীতিকদের কথা রাখবেন কারণ অলরেডি মানুষ চিন্তায় আছে সরকার চিন্তায় আছে যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে চারোদিকে উদ্বেগ উৎকণ্ঠা এবং এই সুযোগে পতিত আওয়ামী লীগ ফেরার পথ খুঁজছে যেটা কূটনীতিকরা চান না তাহলে জামাতের আমির কি আসলে আন্দোলন বন্ধ করবেন দর্শক আমার নিজস্ব মতামত দেব কিন্তু আমি কমেন্টে কিন্তু আপনাদের মতামত শুনতে চাই এখানে পাঁচটা দাবি থাকলেও এই দাবিগুলো কিন্তু আসলে সরকারের কাছে চাইলেও কিন্তু আসলে এই দাবিগুলো সরকার পূরণ করতে পারবে না এই দাবিগুলো মূলত বিএনপির কাছে বিশেষ করে পিআর যে পদ্ধতির নির্বাচন এটা কিন্তু আসলে দাবিটা বিএনপির কাছে সরকার কিছু করার না এখানে আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন এটা সরকারের হাতে আছে আমার মনে হয় যে প্রধান দাবি হচ্ছে দুইটা একটা হচ্ছে পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে নির্বাচন আরেকটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ তাহলে মোটা দাগে দাবি দুইটা এখন আমার মনে হয় যে আসলে শেষ পর্যন্ত জামাত ইসলাম পিআর থেকে সরে আসবে এর কারণ কি আপনারা দেখেন যে জামাত ইসলাম কিন্তু তিনশোটা আসনে অলরেডি মনোনয়ন দিয়ে দিয়েছে এবং জামাত থেকে মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিরা তারা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছেন সে মুফতি আমির হামজা বলেন শিশির মনির বলেন ডক্টর শফিকুল রহমান মাসুদ বলেন সবাই কিন্তু তাদের নির্বাচনী এলাকায় দিনরাত ব্যস্ত বিএনপি এখনো মনোনয়নই দেয়নি কিন্তু জামাত ব্যস্ত সুতরাং আমি মনে করি যে এই পিআর নিয়ে একটা দাবি দাবা করে আন্দোলন করে আসলে তারা নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান পাকা পাকাপোক্ত করতে যাচ্ছে কারণ ইতিহাস সাক্ষী দেয় যে যারা আন্দোলনের মূর্ডে নির্বাচনে অংশগ্রহণ করে তারা আসলে নির্বাচনে ভালো রেজাল্ট করে আমি মনে করি শেষ পর্যন্ত জামাত পি থেকে সরে আসবে কিন্তু তাহলে জাতীয় পার্টিকে নিয়ে কি হবে দেখুন এই জাতীয় পার্টি নিয়ে জামাত কোনো সার দিবে না এবং সরকারকে বাধ্য করবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে একদম ফ্যাসিস্টের একদম সব কিছু শেষ হয়ে যাবে কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টি যে কটা শুনি পাক দশটা পনেরোটা জাতীয় পার্টি নিজেদের আসন পাবেই ছু ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোক আসলে এই জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাবে এবং সংসদে গিয়ে তারা আওয়ামী লীগের এবং হাসিনার গাইবে যেটা জামাত ইসলাম চায় না এবং এই কারণে জামাত ইসলামের কিন্তু নুরুল হকনুর তিনি জাতীয় অফিস ঘেরা করতে গিয়েছিলেন এবং সেখানে পরে তিনি শেখে পরিণত হয়েছেন আপনারা সবাই জানেন তো আমি মনে করি যে শেষ পর্যন্ত পিআর নিয়ে সার দিলেও জামাত ইসলাম জাতীয় পার্টি নিয়ে কোনো সার দিবে না চাপ দিয়ে নির্ভয়া দেশে ঠিক আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে সরকারকে বাধ্য করবে এই জামাত ইসলাম সহ আরো পাঁচটি ইসলামিক দল এটা আমার মনে হয় এখন দর্শক আপনাদের মতামত চাই আপনারা কি আমার সঙ্গে একমত কিনা আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন আমি জানি আপনাদের অনেক জ্ঞান এবং আপনারা অনেক চিন্তাশীল আপনারা কমেন্ট একটু জানান তাহলে আমিও একটু আপনাদের কমেন্ট দেখে নিজের জ্ঞানটা সমৃদ্ধ করব। ভালো থাকবেন ধন্যবাদ